গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে অগাস্ট শুক্রবার, বাজে এখন ওই সকাল 9টা, না 9টা 9:15 এরকমই হবে। তো সকালবেলা উঠেছি, উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু সেরে চলে এসেছি এখন সকালের জলখাবার বানাতে। আজকে না গতকালের কিছুই ছিল না। সকালবেলা আমি কি করি, আগের যদি কিছু থাকে তো সেটা দিয়েই চালাই, কিন্তু আজকে একদম পুরো ফাঁকা, কিছুই নেই আগের দিনের। কাজে আজকে আমাকে যাই করতে হবে পুরোপুরি তৈরি করতে হবে। তো তাতানকে জিজ্ঞাসা করলাম যে, ভাবলাম কি থাক জিজ্ঞাসা করি দেখি ও কি বলে আজকে। তো ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে, ও কিছু বলতে পারছে না, বলে কী খাবো কী খাবো। আমি তখন বললাম কি অনেক দিন ধরে পাস্তাটা আনা আছে, পাস্তা খাবি? মাঝখানে আরও একদিন জিজ্ঞাসা করেছিলাম, বলছে না খাবো না, ইচ্ছা করছে না। আজকেও প্রথমের দিকে দেখলাম বললো না পাস্তা খেতে ইচ্ছা করছে না। তারপর বললাম তাহলে কী করবো? তারপর অনেক কিছু ভেবে টেবে বলকে ঠিক আছে তাহলে পাস্তাই করো। বললাম তাহলে ঠিক আছে। এইসব পাস্তা, তারপর ঝাল সুজি, চিড়ের পোলাও, এগুলো করতে না বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। মানে কোনো আটা ময়দা মাখামাখি ঝামেলা নেই, তরকারি করার ঝামেলা নেই। তো ভেবেছিলাম ও যদি পাস্তাটা না করে তাহলে আজকে চিড়ের পোলাও করব, কিন্তু দেখলাম না পাস্তাতে বললো করে ফেলো, তো তাই জন্যই পাস্তাটা করছি। আগে পাস্তাটা সেদ্ধ করে নিলাম, তারপর পাস্তার মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দেবো, তাহলে না পাস্তাটা ঝরঝরে থাকে, নাহলে না একটার গায়ে একটা লেগে থাকে। তেল মাখিয়েও মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিই, তাহলে একদম আলাদা আলাদা করে থাকে, একটার সাথে একটা গায়ে লাগে না। আর আজকে আর সবজি বলতে অন্য সময় গাজর টাজর থাকলে যা যা সবজি থাকে আমি সবই দিয়ে দিই, কিন্তু আজকে না কিছু নেই, কাজেই আজকে শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়েই করতে হবে। তার মধ্যে তাতান মাঝখানে এসে বলছে কি মাম প্লিজ গাজর টাজর কিচ্ছু দেবে না, শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমাকে করে দাও। মানে ও পছন্দই করে না, কিন্তু সব রকম সবজি তো খাওয়া দরকার বলো। তার জন্য চেষ্টা করি যে সকালের দিকে যদি কিছু করি ঠরি তাহলে সেটাতে একটু গাজর টাজর দেওয়ার, কিন্তু ও এমন করে, যদিও আজকে নেই দিতাম না, কিন্তু তা সত্ত্বেও থাকলেও আজকে আমি দিতে পারতাম না, এসে বলছে কিছু দেবে না। তো যাই হোক, এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা কেটে নেব। আর নর্মালি আমি অত রকম ঝামেলা ঠামেলা করে করি না, নর্মালি ইজিভাবে তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে। তো সেভাবেই করি। একটু টমেটো সস দেবো, আর এই তো এইভাবেই করব। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো। তবে হ্যাঁ, এখানে একটু রসুন কুচিয়ে দিলে ভালো লাগে, তো আমিও রসুন ফসুন সকালবেলা ঝামেলা করলাম না, নর্মালি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। তারপরে অল্প একটু পেঁয়াজ ভাজা হতে হতেই একটা টমেটো কেটে রেখেছি ছোটো ছোটো করে, ঝিরিঝিরি করে, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর ওপর স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে আর কি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে, যখন দেখবো পুরো ভাজা হয়ে গেছে, তখন আমি অল্প একটু টমেটো সস দেবো। তবে টমেটো সসটা বেশি দেবো না, বেশি দিলে আবার তাতান বলে কি টক টক হয়ে গেছে, তো যেটুকু পরিমাণ ওইটুকুই দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দেখবে তেল মাখিয়ে রেখেছি তো একদম কি সুন্দর ঝরঝরে আছে, মানে একটার গায়ে একটা লেগে যায়নি। প্লাস বয়েলটাও খুব সুন্দর হয়েছে। বেশি বয়েল হয়ে গেলে আবার নরম হয়ে যায়, কেতকেতিয়ে যায়, আবার অল্প বয়েল করলেও হবে না। বয়েলটা আজকে একদম ঠিকঠাক আছে। তো যাক, এই তো একদম ইজি, 15-20 মিনিটের মধ্যেই রান্না রেডি হয়ে যায়। এবার সব কিছুর সাথে ভালো করে একটু ফ্রাই করে নেবো, ব্যাস পাস্তা রেডি। খেতে বেশ ভালোই হয়েছিল।
তো পরিমাণটা একদম ঠিকঠাক আছে। সবজি টবজি দিলে না আরও একটু বেড়ে যায়, তখন আবার আমাদের একটু বেশি বেশি হয়ে যায়। তবে আজকে যেহেতু কোনো সবজি পড়েনি, তো আজকে একদম ঠিকঠাক আছে, আমার আর তাতানের অনুযায়ী হয়েছে। আর ইন্দ্র, ও তো প্রথম কথা সকালে বাইরেই খায়, ঘরে থাকে না, অনেক সকালে বেরিয়ে যায়। দ্বিতীয় কথা, যদিও বা থাকে, এই পাস্তা টাস্তা একদমই পছন্দ করে না, মানে মুখে দিয়ে যে দেখবে সেটাও দেখে না, খাবো না তো না। তো করলে আমি আর তাতানেই খাই। তো আমাদের সকালে খাওয়া দাওয়া সারার পর একটু পরেই আবার তোজো এসছে, এসে বলছে ছোটো মা চানাচুর ঝুড়ি ভাজা কী আছে বলো। বললাম দুটোই আছে, কোনটা লাগবে বল। বলে তাহলে ঝুড়ি ভাজা দাও। তো ওর হচ্ছে চানাচুর আর ঝুড়ি ভাজা, এইগুলো হলে ব্যাস, এগুলো দিয়ে ও ভাত রুটি সব খায়। তো ও এসছে, ওকে ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। আর বললাম কি, আগের দিন মাঠ থেকে জামা কাপড় এনে কাঁচা হয়ে গেছিলো, শুকিয়ে ভাঁজ করে রেখেছিলাম। বললাম তাহলে তুই এসছিস যখন তুই নিয়ে যা। ওকে হাতে কিছু দিলে ও নিতেই চায় না, বলে পরে আসবো পরে আসবো। আমি বলছি না তুই এক্ষুনি নিয়ে যা।
যা বৃষ্টি শুরু হয়েছে, চতুর্দিকে জামা কাপড় মেলা, এখানে মেলা, ওইখানে জানলায়, ওই ঘর তো ভর্তি। তোমরা দেখাই দাঁড়া, এখান থেকে শুরু করে যে এখানে হ্যাঙ্গার দিয়ে তাতানের একটা গেঞ্জি মেলে রেখেছি, এই দরজার ওপর নাইটি, যদিও শুকনোই, ওই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা। এইখানে মেলা, দাঁড়া, এই যে এইখানে, এইখানে, এই দরজায়, আর বারান্দা তো আছেই। এই জায়গাটাকে অবধি ছাড়িনি। ইন্দ্রর একটা প্যান্ট, তাতানের প্যান্ট, সব মেলা। কি অবস্থা দেখেছো তো? খবরে নাকি শুনছি মঙ্গলবার পর্যন্ত এরকম বৃষ্টি থাকবে। আর ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছে, মানে ফ্যান তো বন্ধই আছে, প্রশ্নই নেই, জানলা দিয়ে যেটুকু ঠান্ডা হাওয়া আসছে ওতেই যেন ঠান্ডা লাগছে। আর আমার যে কি হয়েছে কি বলবো, কি ঘুম পাচ্ছে, আমাকে দেখে কি মনে হচ্ছে তোমাদের? বিন্দাস ঘুমিয়েছি আজকে, মানে কি বলবো, খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। এখনও যদি আমি শুয়ে থাকি এখনও ঘুমিয়ে পড়বো, আমার মনে হচ্ছে এই ওয়েদারের জন্য, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ঘুমটা বেশি পাচ্ছে। সকালবেলা 11টা 11:30 নাগাদ বসে বসে এখানে ভিডিওটা আপলোড করছি, আমার চোখ জুড়ে ঘুম চলে এসছে। আমি এখানে একটুখানি শুয়ে 10 মিনিটের মতো ঘুমিয়ে পড়েছি, মানে এরকম মানে অসভ্যের মতো ঘুম আমার কখনো পাইনি। হ্যাঁ অসভ্যের মতনই, যখন তখন তো দেখছিস না এরকম যখন তখন আমি ঘুমাই, ঘুমিয়ে পড়ছি। তাতান বলছে ও মা তুমি আজকে এরকম করছো কেন, খালি অসময়ে ঘুমিয়ে পড়ছো। যে কি জানি আমার কি হয়েছে আজকে, কিছুই যেন কাজকর্ম করতে ভালো লাগছে না, রান্নাবান্না করতে ভালো লাগছে না, খালি মনে হচ্ছে শুয়ে শুয়ে ঘুমাই এরকম। দুপুরবেলা তো ঘুমিয়েছি, টিভি চালিয়েছি, এদিকে টিভির মনে টিভি চলছে আর আমি ঘুমিয়েই যাচ্ছি। মাঝে মাঝে খুলছি এরকম দেখছি আবার ঘুমাচ্ছি। উঠে যে টিভিটা অফ করবো সেই ক্ষমতাটুকু আমার নেই। আজকে তাতানও ঘুমিয়েছে দুপুরে। তারপর যাই হোক উঠে সন্ধ্যাবাতি দিলাম, ফ্রেশ হলাম, জল খেলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে আবার এখানে বসে বসে একটুখানি ফোন দেখছিলাম, আবার আমার চোখ ঢুলে আসছে, যে না বিশাল কষ্ট হচ্ছে। তারপর কটা বাজে তখন, মান তোর পাশে গিয়ে শুনলাম কটা, 7:30 না, 7:30টার সময় গিয়ে শুলাম যে ঘুমাবো না, এমনি ওর পাশে গিয়ে একটু শুয়েছি। ও বাবা, আবার ঘুমিয়ে পড়েছি। কিন্তু ঘুম যে সেরকম হচ্ছে তা না, যে টানা ঘুমাচ্ছি তা না, ঘুম মানে উল্টা পাল্টা স্বপ্ন দেখছি আর বারবার জেগে যাচ্ছি, আবার এরকম ওঠার ক্ষমতা নেই, ঘুমিয়ে পড়ছি। এই করে করে একটু আগে উঠলাম, উঠে না চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে আবার জল টল খেলাম। এবার ঠিক আছে, এবার একেবারে রাত্রে শোবো। কি ঘুম পাচ্ছে কি জানি। দুপুরবেলা তোমাদের সাথে আর কিছু ভিডিও শেয়ার করিনি, বললামই রান্নাবান্না কাজকর্ম আমার করতে একটুও ইচ্ছা করছে না। গাঠি কচুটা কবে থেকে বাইরে পড়ে আছে, আজকে ভেবেছিলাম রান্না করব, কিন্তু ভালো লাগছে না। ইন্দ্রকে ফোন করে বললাম আজকে আমার এই ব্যাপার, আর প্রচণ্ড আলস্য লাগছে, কিছু করতে ইচ্ছা করছে না। বলে কি তুমি সিদ্ধ ভাত বসিয়ে দাও। তারপরে কি করলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত বসিয়েছি আর একটু আলু ভেজেছি, কারণ ওরা দুজনে বাপ মেয়ে আলু ভাজা যে কী পছন্দ করে, বলে কি একটু আলু ভাজা তাহলেই হয়ে যাবে। ওদিকে মেয়ে শুনে বলছে আমার জন্যও ভাজবে, তো একটু আলু ভেজেছি, ওই দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করেছি। বিশ্বাস করো সবজি রয়েছে, তা সত্ত্বেও রান্নাবান্না কিছু করিনি আর তোমাদের সাথেও কিছু ভিডিও শেয়ার করিনি। তারপর তো খেয়ে দিয়ে ঘুম। এই এখন দুপুর সেই সকালবেলা 10টা 10:30টার সময় ইন্দ্র আলু পেঁয়াজ দিয়ে গেছে। ও যে ফ্রিজের সামনে ব্যাগ, ওইভাবেই পড়ে আছে আলু পেঁয়াজ। আলু পেঁয়াজ যে ঢেলে রাখবো জায়গা মতো করিনি, কোনো রকম যেটুকু কাজ না করলে না ওইটুকু। যাক, আমি কিন্তু ফাইনালি সোফাটা পরিষ্কার করে ফেলেছি। এই যে সোফা আমার পরিষ্কার হয়ে গেছে, যা যা এখানে প্যাকেট পকেট ছিল, এখন শুধু এই দুটো প্যাকেট আছে, এতে আছে আমাদের শাড়ি। এই শাড়িগুলো আজকে তোমাদের দেখাবো, কিন্তু শাড়িগুলো দেখানোর পরেও জায়গা মতো রাখতে পারবো না, কারণ শাড়ি নিয়ে যেতে হবে। বৃষ্টির জন্য বেরোতে পারলাম না, শাড়িগুলো নিয়ে বেরোবো, যদি বৃষ্টি বৃষ্টি আসে শাড়িগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু শাড়িগুলোর ফলস পিকো করতে দিতে হবে আর ব্লাউজও বানাতে দিতে হবে। বেশি দেরি হয়ে গেলে আবার দোকানে নেবেও না, কিন্তু বৃষ্টির জন্য যেতেও পারছি না। দেখি যদি কালকে একটু ওয়েদার ঠিকঠাক থাকে, আজকে তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করে কালকে দিয়ে আসতে হবে ফলস পিকোর জন্য। আজকে ছোলার ডাল করব অনেক দিন পর। এখানে বেশ কিছুটা আলু ভাজা কাটলাম, মানে আলু কাটলাম, আলু ভাজা হবে। আর এখানে ছোলার ডালের জন্য মশলা রেডি, আদা কাঁচা লঙ্কা আর একটু নারকেল কোড়া দিয়ে বেটেছি, এটাই ছোলার ডালে দেবো। আর ডালটা এখানে সেদ্ধ করেছিলাম, 3টে সিটি দিয়েছি, খুলে দেখলাম এখনও সেদ্ধ হয়নি, এই জন্য আবার গ্যাস জ্বালিয়ে দেখি আরও দুটো সিটি দেবো। ছোলার ডাল দিয়ে লুচি আমার খুব ফেভারিট একটা খাবার আর কি, মাঝে মাঝে ইচ্ছা করে, কিন্তু ইন্দ্রর ছোলার ডাল দিয়ে লুচি খুব একটা পছন্দ করে না। যখনই বলি না না, তখনও লুচির সাথে অন্য কিছু বলে ফেলে, হয় আলুর দম না হয় আলুর তরকারি, অন্য কিছু, ছোলার ডালটা খেতে চায় না। তো আজকে অনেক বলাতে বলছে ঠিক আছে করো, কিন্তু আজকে আমার আবার শরীরটা ঠিক নেই, মানে আলু মানে লুচি টুচি না খেতে ইচ্ছা করছে না। সকালবেলা পাস্তা খেয়েছি তো, তো রাত্রে একটু লাইট খেতে ইচ্ছা করছে, তেলে ভাজা খেতে ইচ্ছা করছে না। তো তাই জন্য ইন্দ্রকে ফোন করলাম, বললাম কি ছোলার ডাল লুচিটা ক্যান্সেল করে দিই, অন্যদিন করবো, তোমারও ইচ্ছা না, আজকে অন্য কিছু করি। বলে কি আমি তো বেরোবো না, আমি তো ভেবেছিলাম লুচি খাবোই না, ছোলার ডাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। বললাম তাই, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে ছোলার ডালটা করি, ও একটু মুড়ি দিয়ে খাবে। আর আমি আর তাতান ছোলার ডালটা আজকে খাবো না, আমার ছোলার ডাল দিয়ে লুচি ভালো ভালো লাগে। তো কালকে সকালবেলা ছোলার ডাল বাকিটা থেকে যাবে, ও ওর মতো শুধু একা খাবে, আমার আর তাতান একটা থেকে যাবে, ওটা দিয়ে কালকে সকালবেলা লুচি করে খাবো, মানে লুচি দিয়ে ছোলার ডাল দিয়ে খাবো। আর আজকে আমার আর তাতানের জন্য একটু আলু ভাজলাম, রুটি করব, রুটি দিয়ে আলু ভাজা আমার আর তাতানের। আর ইন্দ্র বলছে মুড়ি খাবে, ঠিক নেই, আমিও রুটি নাও খেতে পারি, আমিও আলু ভাজা দিয়ে মুড়ি খেতে পারি রাতে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, মশলা তো হয়েই গেছে, ছোলার ডাল করতে কোনো হ্যাপা নেই, সোমবার দিয়ে দেবো, হয়ে যাবে। আগে আলুটা ভেজে নিই। এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, আর তারপরে এই যে ছোলার ডালও হয়ে গেছে, ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও মুড়ি দিয়ে খেয়েছে, এইটুকু রয়েছে, এটা আমাদের কালকে সকালে হয়ে যাবে। এখন রুটি করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে রান্নাঘরের জায়গা পরিষ্কার করে ফেলেছি, টেবিলেও পরিষ্কার করে ফেলেছি, ওরা যে যার মতো শুতে চলে গেছে। আমি এবার একটু তো গরম তো নেই, উল্টে ঠান্ডা লাগছে, ফ্যান অফ করে ভিডিও করি, অনেক সময় গরমে ঘেমে যাই। আজকে ফ্যান অফ করে আরাম লাগছে, ভালো লাগছে। তাই তাতানকে বললাম, ও একদম ফ্যানটা কমিয়ে রেখেছে, আমি বললাম চাদরটা রেডি রাখ, রাত্রে চাদর লাগবে। যাক চলো, সমস্ত কিছু সারা হয়ে গেছে। এবার তোমাদের সাথে লাস্ট শপিং, সমস্ত কিছু দেখানো হয়ে গেছে, এটাই লাস্ট বাকি ছিল। দেখি এগুলো দেখিয়ে যদি কালকের বৃষ্টিটা একটু ধরে তাহলে শাড়িগুলো দিয়ে আসতে হবে। তো শাড়ি শপিং, এবারের পুজোর আমাদের শাড়ি শপিং, আমার, আমার মার আর আমার শাশুড়ি মায়ের, তিনজনের শাড়ি এখানে রয়েছে। তো আজকে শুধু শাড়ি শপিং হবে তোমাদের সাথে। তো চলো এক এক করে দেখানো শুরু করি। আগে আমার মার শাড়িগুলো তোমাদের দেখাই, ঠিক আছে? আমার মাকে আমি এই শাড়িটা দিচ্ছি, এই যে এরকম, এটা যতদূর সম্ভব আঁচল, ঠিক আছে? এই যে কালারটা খুব সুন্দর আর কাপড়টাও খুব সফট, আর পুরো শাড়িতে এরকম, এই যে পুরো শাড়িতে এরকম বুটি বুটি আছে, আর আঁচলটা হচ্ছে এরকম, এই যে আঁচলটা এরকম। কাপড়টা খুবই সফট আর বেশ ভালোও লাগলো। তো এই শাড়িটার দাম নিয়েছে তোমার 1190 টাকা। এরকম এই শাড়িটা যে দেখছো, সেম শাড়ি, সেম কাপড়, সেম দাম, তোমার শুধু কালারটা আলাদা ছিল, ওটা একটু গ্রে কালারের মধ্যে ছিল।
ছাপা ঠাপাও সবই একই, শুধু ছাপার যে কালারগুলো সেই কালারগুলো আলাদা, ঠিক আছে। সেম শাড়ি আমি আমার শাশুড়ি মার জন্য এনেছিলাম, কিন্তু ইন্দ্র বলছে আমার মার শাড়িটা খুব একটা পছন্দ হচ্ছে না। তো আমার একটু মনটা খুচখুচ লাগছিলো যে যাকে দেবো ও এরকম বলছে পছন্দ হচ্ছে না, তো কিছু করার নেই, অত দূর থেকে এনেছি, কী আর করবো, ওটাই দিতে হবে। কিন্তু পরের দিন যখন আবার প্ল্যান হলো যে আমরা আবার সোদপুরে যাবো, ওর জন্য জুতো কিনতে হবে, তখনই আমার মাথায় ঢুকেছে তাহলে ওর যখন মার শাড়িটা পছন্দ হচ্ছে না, তাহলে শাড়িটা নিয়ে যাই, চেঞ্জ করে নিয়ে আসি, ওর পছন্দ মতোই নিয়ে আসি। তো তাই জন্যই মার শাশুড়ি মার শাড়িটাই নিয়ে গেছিলাম। এরকমই সেম ছিল, বললাম আমি সব কিছুই সেম, শুধু কালারটা একটু আলাদা ছিল। তো ওটা চেঞ্জ করে আমি বলেছি চেঞ্জ যখন করতেই এসেছি আর তুমি যখন বললে পছন্দ না, তাহলে তোমার পছন্দেই তুমি নাও, আমার পছন্দ তো একবার নিলাম, তোমার পছন্দ হয়নি, তাহলে তুমি তোমার পছন্দ মতোই তোমার মার শাড়ি নাও। তো ও এই শাড়িটা পছন্দ করেছে মার জন্য, মানে আমার শাশুড়ি মার জন্য। এই যে এটাও খারাপ না, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো ওটা যেন একটু বেশি ভালো, সবার পছন্দ সমান না এরকম। তো আমি মাকে দেখিয়েওছি, সেদিনকে মা এসেছিলো, মাকে শাড়ি দেখিয়েছি। আমি বলছি দেখো আমি আমার পছন্দ এনেছিলাম, তোমার ছেলের পছন্দ হয়নি, তোমার ছেলে তোমার পছন্দের, ওর পছন্দের শাড়ি নিয়ে এসছে, তুমি পরবে যে এটা, ঠিক আছে। এই যে এরকম। আমি শাড়ির নাম বলতে পারবো না কী শাড়ি, তবে এই শাড়িটার দামটা একটু কমই লেগেছে, যার জন্য ওই টাকা রিটার্ন হবে না বলেই আমি ওই নাইটিটা নিয়েছিলাম। পরে মাথায় ঢুকলো নাইটি না নিয়ে তবে অন্য কিছুও নিতে পারতাম। দুটো শাড়ি গেল। আর আমার মা একটা শাড়ি নিয়েছে, শাড়িটা এত সুন্দর, দামটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আচ্ছা, এই শাড়িটার দাম নিয়েছে 1075 টাকা, ঠিক আছে। আর এই একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ডলুম, কেউ দেখে বলবে না যে এটা হ্যান্ডলুম, এত সুন্দর শাড়িটা, দামটা শুনলে আরও অবাক হয়ে যাবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু, সব শাড়ি আমরা কিন্তু রেডিমেড সেন্টার থেকেই নিয়েছি, আদি রেডিমেড সেন্টার। এই যে এই শাড়িটা পরে ঠাকুরের পুজোর কাজ কিংবা বরণ টরণ করতে কিংবা এমনিও পরা যাবে। এই যে এরকম, আর এই যে আঁচল, ঠিক আছে। আর এই যে কি সুন্দর না শাড়িটা। এই যে এই শাড়িটার দাম নিয়েছে তোমার মাত্র 755 টাকা। আমার মা পরে বলল, তুই 700 টাকা দিয়ে নাইটি না এনে তুই আর 50 টাকা দিলে তো আমার মতো এরকম একটা শাড়ি নিতে পারতিস। তখন আমার মাথায় ঢুকলো, হ্যাঁ তাই তো, এটা আমি কি করলাম, 700 টাকা দিয়ে নাইটি না এনে আর 50 টাকা দিলে আমি এরকম একটা শাড়ি নিতে পারতাম। যাক, তখন তখন মাথায় আসেনি, কি আর করবো। কি সুন্দর না শাড়িটা, 755 টাকা, খুব কম দাম। এটা আমার মাই কিনেছে। আচ্ছা, আমার মার হলো, শাশুড়ি মার হলো, এবার হচ্ছে আমার শাড়ি। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে।
এই যে শাড়িটা তো ভীষণ সুন্দর, ইন্দ্রর খুব পছন্দ হয়েছে, বলছে তোমার আরেকটা শাড়ি নিয়েছি আমি, বলছে ওটার থেকে এটা বেশি সুন্দর হয়েছে। সত্যি তাই, আমারও খুব ভালো লেগেছে শাড়িটা। একটু ফ্যান্সি শাড়ি এটা আর কি, পুরো সাদা, পুরো শাড়িটাই সাদা, সাদার মধ্যে এরকম, সাদার মধ্যে লালও ছিল একটা, দাঁড়াও দেখাই, এই যে ফটো, এরকম শাড়িটা। এটা হচ্ছে সাদার মধ্যে লাল, ঠিক আছে, আর এটা হচ্ছে সাদার মধ্যে এরকম তুতে কালার। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, লালটার থেকে আমার কাছে মনে হলো এটা বেশি ভালো লাগছে। তো যদি এটা ব্লাউজ বানাই তো ব্লাউজের হাতাটা এরকমই হবে, এই যে এরকম। তো এটা তো লাল, এটা তুতে দিয়ে হবে, বেশ ভালো লাগবে। এই যে কি সুন্দর না? এটার দাম কত নিয়েছে বলো তো? 1650 টাকা নিয়েছে, মনে পড়লো। এটার দাম নিয়েছে 1650, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর। এই যে পুরো চিকনের কাজ করা পুরো শাড়ি। এইবার দেখাই, আমি একটা শাড়ি নিয়েছি যেটা আমি মন থেকে স্থির করেই গেছিলাম যে এই বছর পুজোতে আমি একটা দামি শাড়ি নেব। আমি দামি শাড়ি খুব একটা কিনি না, কারণ শাড়ি তো খুব একটা পরি না, তাই জন্য দামি শাড়ির দিকে যাই না। কোনো রকম একটু ভালো লাগে লাইট লাইট দামের মধ্যেই আর কি শাড়ি নিই। তো এইবার আমি ভেবেই রেখেছিলাম যে আমি একটু দামি শাড়ি নেব। তো মন থেকে ভেবেই রেখেছিলাম একটা ট্র্যাডিশনাল শাড়ি নেব, আর সেটা হচ্ছে পৈঠান। পৈঠান শাড়ি আমি গিয়েই বলেছি যে আমাকে পৈঠান শাড়ি দেখান, তো কীরকম প্রাইস হবে। একটা বললো যে 3 থেকে 4-এর মধ্যে, আরেকটা হচ্ছে 8, 8.5, 9। আচ্ছা না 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 বাবা, অত দামে যেতে পারবো না, ওই 3, 3.5, 4 ওর মধ্যেই দেখান। তো ওর মধ্যে থেকে আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, এই যে রানি কালার, এরকম হলুদের মধ্যে রানি কালার, ঠিক আছে। এটা ট্র্যাডিশনাল শাড়ি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এটা। আমাদের মধ্যে একজন কমেন্ট, আমি এটা ভিডিওতেও দেখিয়েছিলাম গায়ে ফেলে, তোমাদের মধ্যে সেদিনকেই একজন কমেন্ট করেছো যে ওই শাড়িটা কি তুমি নিয়েছো, নিলে খুব ভালো লাগবে। হ্যাঁ গো, নিয়েছি এই শাড়িটা। এই যে শাড়িটা এরকম, এটা আঁচলটা এই কালারের, আর ভেতরের বডিটা পুরো এই কালার, ঠিক আছে। এই যে এরকম, এই যে সুন্দর না? আমার তো কালারটা ভীষণ মিষ্টি লেগেছে। এই যে এটার সাথে এই কম্বিনেশনটা ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আমার পছন্দ তোমাদের কি পছন্দ হলো? হ্যাঁ, এইবার আসি দামে।
এই শাড়িটার দাম পড়েছে তোমার 4000 টাকা, 4000 সামথিং লেগেছে, ওই 4000 টাকাই ধরো, ভাঁজ করতে পারলাম না, পরে করছি। তো এই শাড়িটা নিয়েছে 4000 টাকা। তো আমি ভেবেই রেখেছিলাম যে এরকম একটু এবার একটু দামি শাড়ি নেব, বছরে একটা করে একটা দামি শাড়ি নেব, তো এই নিলাম। তো এই দুটো শাড়ি আমার হয়েছে, একটা মা দিয়েছে আর একটা আমি কিনেছি। তো কেমন লাগলো আমাদের শাড়ি শপিং অবশ্যই জানিও, তোমাদের সব থেকে কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.